বন্ধুরা, আরও আরেকবার Shiksha information এ আপনাদের প্রত্যেকে জানাই স্বাগত। শিক্ষক ও শিক্ষাকর্মীদের বদলি সংক্রান্ত একটি আপডেট হাতে এসছে। এই আপডেটটি হলো কোর্টের একটি রায়কে ঘিরে। সেটি হলো সিঙ্গেল বেঞ্চে জনৈক এক ব্যক্তি Utshoshree পোর্টাল যখন বন্ধ হয় তার আগে তার অ্যাপ্লিকেশন জমা দেন, কিন্তু পোর্টাল বন্ধ হওয়ার কারণে তার আবেদন অ্যাকসেপ্টেড হওয়া সত্ত্বেও পোর্টাল বন্ধ হওয়ার কারণে তার এই প্রসেসটি বন্ধ হয়ে যায়। তখন তিনি সিঙ্গেল বেঞ্চে আবেদন করেন, কিন্তু সিঙ্গেল বেঞ্চ তার এই আবেদনটি সেখানেই শেষ করে এই বলে যে Utshoshree পোর্টালটি এখন বন্ধ রয়েছে। পরে তিনি ডিভিশন বেঞ্চে যান এবং ডিভিশন বেঞ্চে জানায় যে Utshoshree পোর্টালের জন্য শুধুমাত্র এই বদলি বন্ধ রাখা যাবে না, যেহেতু কোনো অ্যামেন্ডমেন্ট নেই এবং বদলি শিক্ষক বা শিক্ষাকর্মীদের একটি অধিকারের পর্যায়ে পড়ে, তো এই বদলি সংক্রান্ত কোনো কিছু আটকে রাখা যাবে না, শুধুমাত্র Utshoshree পোর্টালটি বন্ধ বলে। তো এই ছিল আজকের আপডেট বন্ধুরা। জানি না আমরা আগামী দিনে Utshoshree পোর্টালটি আবার ঠিকঠাকভাবে চালু হবে কিনা, কিন্তু Utshoshree পোর্টাল বন্ধ থাকলেও ট্রান্সফার বা বদলি চলবে, এরমই কিন্তু কোর্টের পর্যবেক্ষণ। ভালো থাকুন, সুস্থ থাকুন।